পাহাড়ে ভারী বৃষ্টির দরুন তিস্তা নদীর জল বেড়েছে আর পাহাড়ের জলধারা নেমে এসেছে সমতলে। যে কারণে সমতলেও তিস্তা নদীর জল বেড়েছে, যে কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সমতলে, যে কারণে মাল মহকুমার অন্তর্গত ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম দোলাইগাঁওয়ের প্রায় আটষট্টিটি বাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। জানা গেছে, তিস্তা নদীর জল বাড়ায় গজলডোবা তিস্তা ব্যারেজের দুটি গেট খুলে দেওয়া হয়েছে, যে কারণে তিস্তা নদী তীরবর্তী পশ্চিম দোলাইগাঁও এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। এদিন সকাল থেকে জল বাড়তে থাকে বলে জানান স্থানীয় বাসিন্দারা। এদিকে ইতিমধ্যে জলমগ্ন এলাকা পরিদর্শন করেছেন ক্রান্তির বিডিও রিমিল সোরেন। প্রশাসনের পক্ষ থেকে শুকনো খাবার ও নিরাপদ জায়গায় আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে।
এই ইয়া, সকাল থেকে ধরো আহ, ছটা সাড়ে ছটার দিকে থেকে জলটা আমরা ঢুকার আরম্ভ হয়েছে।
কুড়ি দুশো চার
আচ্ছা
তারপর আমি তো জানতে পারলাম যে জলটা বাড়তেছে। তারপরে আসলাম আসার পরে দেখি যে জল হুড় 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 করে ঢুকতেছে।
আচ্ছা।
তারপরে হঠাৎ করে আমি পাঠাইলাম গ্রুপে।
হুম, মানে কি
এই বিষয়টা প্রশাসনের কাউকে জানিয়েছেন?
না, এটা তো গ্রুপে সবাই দেখতে পায়।
বিডিও দেখতে পারবে?
হ্যাঁ, সবাই দেখতে পাবে।
আচ্ছা, তা প্রশাসন কিছু বলছে? কিছু ব- কারা আসছিল কারা কারা আসছিল?
আসলো, আইসে দেখে গেছে হ্যাঁ। আহ, এইখান থেকে লোকালে যারা আছে।
গ্রাম পঞ্চায়েত প্রধান প্রধানরা।
হ্যাঁ হুম
এটা প্রত্যেক বছর এরকম অবস্থা কি বলবেন এই বিষয়টা?
প্রতি বছর না, এটা তো গত বছর থেকেই এই অবস্থা।
কত এই কি?